নবীজীর শেষ ভাষণ কী ছিল? কী ছিল উম্মতের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ নির্দেশনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম অ্যান্ড লাইফের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি প্রেস করে দিন। সুপ্রিয় দর্শক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন ঐশ্বরিকভাবে প্রেরিত ইসলামের সর্বশেষ নবী, যার উপর ইসলামের প্রধান ধর্মগ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়। ২৩ বছর ব্যাপী নবুয়তের দীর্ঘ সময়কালে তিনি আমাদের জানিয়ে গেছেন প্রয়োজনীয় সকল কথা, কিন্তু জীবনের শেষ সময়ে অন্তিম মুহূর্তে এসে বলে গেছেন এমন এক কথা যা হবে আপনার আমার সাফল্যের চাবিকাঠি, যে নির্দেশনায় জীবনকাঠির স্পর্শের মতো বদলে যাবে আমাদের জীবন। আজ আমরা রাসূলের সেই চিরন্তন বাণী নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। বিদায় হজের পর। সুপ্রিয় দর্শক, পাপের বিভীষিকাময় অন্ধকারাচ্ছন্ন পৃথিবীকে হেদায়েতের আলোয় আলোকিত করে ঘোর অমানিসায় নিমজ্জিত আরব উপদ্বীপ থেকেই হয় নবুয়তের সূর্যোদয়, আর সেই আলোকরশ্মির ঝলক গোটা দুনিয়াকে দীপ্তিময় করে দিয়েছে। মানবতা ফিরে পেয়েছে তার হারানো বসন্ত, বসন্ত ফিরে পেয়েছে তার স্নিগ্ধতা। কুফর শিরকে নিমজ্জিত পাষণ্ড আত্মায় তাওহীদের নির্মল পানি সঞ্চারিত হয়েছে, আর দিগ্ভ্রান্ত বিবেক পেয়েছে আলোর পথ। যে মানুষগুলো ছিল ইতিহাসের নিকৃষ্টতম পশুসম, তারাই পরিণত হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ সোনালী সত্তায়। কিন্তু যার ছোঁয়ায় এই অভূতপূর্ব সাফল্য ধীরে ধীরে ঘনিয়ে আসে, তারও বিদায় পালা। এ যেন ফুলেল বসন্তের রেশ শেষ হতে না হতেই রঙিন পাতার ঝরে পড়ার আগমনী ধ্বনি। বিদায় হজ থেকে ফেরার পরেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে কথা বলছিলেন, বোঝা যেত তিনি আর বেশি দিন নেই। এ সময় ওহী আসে, আজ আমি তোমাদের জন্য দিন পূর্ণাঙ্গ করেছি, তোমাদের উপর আমার নিয়ামত পূর্ণ করেছি এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসাবে মনোনীত করেছি। বুদ্ধিমান সাহাবীগণ বুঝতে পেরেছিলেন এটা শুধু ইসলামের পূর্ণতা নয়, বরং নবীজির দায়িত্ব সম্পন্ন হওয়ারও ঘোষণা। কারণ যখন পরিপূর্ণতা অর্জিত হয় তখন অপূর্ণতা শুরু হয়। তাই তো বিদায় হজের পর থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আখিরাতের সফরের আনন্দ অনুভূতি প্রকাশ পাচ্ছিল। প্রিয় সাহাবীদের বিদায় ও তার ইন্তেকালের পর সাহাবীদের অবস্থা সম্পর্কেও কিছু আলোচনা আসছিল, যাতে দিক নির্দেশনা ও সতর্কতামূলক অনেক বাণী ছিল। জীবনের শেষ দিনগুলো ইমাম ওয়াকিদি, ইবনে সাদ, ইবনে হিশাম এবং ইবনে কাসিরের মতো অধিকাংশ ইতিহাসবিদ একমত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১১ হিজরির সফরের শেষ সপ্তাহে অসুস্থ বোধ করেন। সোমবার সাহাবীদের যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলেন। বুধবার থেকে তীব্র মাথা ব্যথা ও জ্বর অনুভব করেন এবং এরপর তিনি মাত্র ১৩ দিন জীবিত ছিলেন।
২৮ সফর বুধবার রাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকিয়ে গারকাদ কবরস্থান জিয়ারতে যান এবং কবরবাসীর জন্য দোয়া করেন। দোয়ায় তিনি বলেন, হে কবরবাসী, তোমাদের বর্তমান অবস্থা এবং কবরের অবস্থান কল্যাণকর হোক, কেননা পৃথিবী এখন থেকে ফিতনার আঁধারে ছেয়ে যাবে। জিয়ারত শেষে ফেরার পর নবীজির মাথা ব্যথা শুরু হয়। শারীরিক অসুস্থতা স্পষ্ট হয়ে ওঠে। ভোর হলে মৃত্যুরোগের তীব্রতা দেখা দেয়। এ প্রসঙ্গে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি বাকিয়ে গারকাদ থেকে ফিরে এসে বলেন, আমি অসুস্থ, মাথার ব্যথায় কাতরাচ্ছি, আমার মাথায় কি যে যন্ত্রণা, আমার মাথায় অনেক বেশি যন্ত্রণা। আয়েশা, আমার মাথায় প্রচণ্ড ব্যথা। অসুস্থতার এই সময় তিনি পূর্বের নিয়ম অনুযায়ী স্ত্রীদের ঘরে যাতায়াত করেন। এদিকে রোগ যন্ত্রণা বাড়তে থাকে, তিনি ক্রমে দুর্বল হয়ে পড়েন। স্ত্রীদের জিজ্ঞাসা করেন, আমি আগামীকাল কোথায় থাকব? আমি আগামীকাল কোথায় থাকব? তার প্রশ্নের তাৎপর্য তারা বুঝতে পারেন। স্ত্রীগণ বললেন, আপনি যেখানে থাকতে ইচ্ছে করে সেখানেই থাকবেন। সে সময় নবীজি মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন। সেই ঘরে সকল স্ত্রীকে ডেকে পাঠান এবং তাদের কাছে অসুখের দিনগুলি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরায় থাকার অনুমতি চান। সকলেই সন্তুষ্ট চিত্তে অনুমতি দেন। ফজল ইবনে আব্বাস ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহায্যে বের হন। তার মাথায় তখনও পট্টি বাঁধা। তিনি পা টেনে টেনে চলছিলেন। এভাবেই তিনি অসুস্থতার সপ্তম দিন থেকে জীবনের শেষ কটা দিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরায় অবস্থান করতে থাকেন। অসুখ ক্রমেই বাড়ছিল। এক পর্যায়ে তিনি মসজিদেও যেতে পারছিলেন না। সে সময় তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের ইমামতি করতে নির্দেশ দেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জীবদ্দশায় প্রায় ১৭ ওয়াক্ত নামাজের ইমামতি করেন। ঘটনাক্রমে একদিন আবু বকর ও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসার সাহাবীদের এক বৈঠকের পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন। তারা দেখতে পান উপস্থিত সবাই কাঁদছে। কান্নার কারণ জিজ্ঞাসা করে তারা বলেন, আমরা নবীজির মজলিসের কথা স্মরণ করে কাঁদছি। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এই অবস্থার কথা নবীজিকে জানান। তিনি আলী ও ফজলে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে ভর দিয়ে বাইরে বের হন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আগে আগে যাচ্ছিলেন। নবীজি মিম্বারে উঠতে চাইলেন, কিন্তু উঠতে পারলেন না। ফলে প্রথম সিঁড়িতে বসে পড়েন। এ সময় তিনি উপস্থিত সাহাবীদের সামনে অলঙ্কারপূর্ণ এক ভাষণ দেন। ভাষণে তিনি বলেন, হে লোক সকল, আমি জানতে পারছি তোমরা তোমাদের নবীর মৃত্যুর ব্যাপারে ভয় করছ। আমার আগে কোনো নবী কি চিরকাল বেঁচে ছিলেন যে আমিও চিরকাল বেঁচে থাকব? হ্যাঁ, আমি আমার মহান রবের সঙ্গে শীঘ্রই মিলিত হতে যাচ্ছি এবং তোমরাও আমার সঙ্গে মিলিত হবে। তবে তোমাদের সঙ্গে আমার মিলনের স্থান হচ্ছে হাউজে কাউসার। অতএব যে এটা পছন্দ করে কিয়ামত দিবসে সে হাউজে কাসওয়া দ্বারা পরিতৃপ্ত হবে। সে যেন আপন হাত ও মুখকে অনর্থক কাজ ও অপ্রয়োজনীয় কথা থেকে বিরত রাখে।
আমি তোমাদের মুহাজির ভাইদের সঙ্গে সদ্ব্যবহার এবং মুহাজিররা পরস্পর ঐক্যবদ্ধ থাকা ও সদাচরণের ওসিয়ত করছি। মানুষ যখন আল্লাহর নির্দেশ মেনে চলে তখন তাদের শাসকরাও তাদের সঙ্গে ইনসাফপূর্ণ আচরণ করে, আর যখন তার নির্দেশ অমান্য করে তখন তাদের শাসকরাও তাদের সঙ্গে কঠোর আচরণ করে। সংক্ষিপ্ত অথচ তাৎপর্যপূর্ণ এই ভাষণ প্রদানের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ফিরে আসেন। ইন্তেকালের 5 অথবা 3 দিন আগে আবারও তিনি ঘরের বাইরে বের হন। তখন তার মাথার পট্টি বাঁধা ছিল। মসজিদে তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজের ইমামতি করছিলেন। নবীজির আগমন টের পেয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছনে সরে আসতে লাগলেন। তিনি তাকে হাতের ইশারায় নিষেধ করেন এবং নামাজ চালিয়ে যেতে বলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাম পাশে বসে পড়েন। নামাজ শেষ হলে মুসল্লিদের উদ্দেশ্যে এক সংক্ষিপ্ত ভাষণ দেন। তিনি বলতে লাগলেন, আমার প্রতি আবু বকরের অনুগ্রহ সবচেয়ে বেশি। আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে খলিল, অন্তরঙ্গ বন্ধু বানাতাম তাহলে আবু বকরকেই বানাতাম, কিন্তু আল্লাহ ছাড়া যেহেতু আমার কোনো খলিল হতে পারে না, তাই আবু বকর আমার ভাই ও বন্ধু। জীবনের শেষ দিন 12 রবিউল আউয়ালের সোমবার। সেদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে লোকেরা ফজরের নামাজ পড়ছিলেন। এ সময় হঠাৎ করে নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কক্ষের পর্দা সরিয়ে এক দৃষ্টে মসজিদে জামায়াতের দিকে তাকিয়ে থাকেন। এতে তার চেহারা খুশিতে উজ্জ্বল হয়ে ওঠে এবং ঠোঁটে মুচকি হাসির রেখা ফুটে ওঠে। প্রখ্যাত সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষায় ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ছিল যেন কোরআনের পাতা। কোরআনের বাস্তব রূপকার মৃত্যু পথযাত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুচি শুদ্ধ আলোকময় চেহারা যেন পরম পবিত্র কোরআনের কনকোজ্জ্বল পৃষ্ঠার ন্যায় দীপ্ত ও জ্যোতির্ময় দেখাচ্ছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অপূর্ব তুলনা সত্যি কতই না সুন্দর, কতই না মনোহর। রাসূলের জামাতে আসার আগ্রহ বুঝতে পেরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছিয়ে আসতে চান, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের ইশারায় নামাজ চালিয়ে যেতে বলেন এবং দরজার পর্দা ঝুলিয়ে দেন। এই ঘটনার পর তিনি আর কখনো বাইরে বের হননি, কারণ সালাতের জন্য পাগল রসুলের ভাগ্যে জোহরের ওয়াক্ত আসার সুযোগ আর হয়নি। সূর্য কিছুটা উপরে উঠলে নবীজি প্রাণপ্রিয় কন্যা ফাতেমাকে কাছে ডাকেন এবং কানে কানে কিছু কথা বলেন। তাতে তিনি কাঁদতে থাকেন। পরে তাকে আবার ডাকেন এবং কানে কানে কিছু কথা বলেন, তাতে তিনি হেসে ওঠেন। প্রথমবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, এই অসুখে আমার মৃত্যু ঘটবে। তাতে তিনি কাঁদেন। দ্বিতীয়বারে তিনি বলেন, পরিবারের মধ্যে তুমি প্রথম আমার সাথে মিলিত হবে, অর্থাৎ তোমার মৃত্যু হবে। তাতে তিনি হাসেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর মাত্র 6 মাস পর 11 হিজরি 3 রমজান মঙ্গলবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করেন।
এই সময় আল্লাহর রসুল তাকে সৈয়দাতু নিসাই আহলিল জান্নাহ বা জান্নাতি নারীদের নেত্রী হবার সুসংবাদ দান করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ যন্ত্রণার কষ্ট দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে ওঠেন, হায় কি নিদারুণ কষ্ট! রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বলেন, আজকের দিনের পর তোমার পিতা আর কোনো কষ্ট নেই। এরপর তিনি হাসান ও হুসাইনকে ডাকেন, তাদেরকে আদর করে চুমু দেন ও তাদেরকে সদুপদেশ দেন। উভয়ের বয়স তখন যথাক্রমে ৮ ও ৭ বছর। এরপর স্ত্রীগণকে ডাকেন ও তাদেরকে বিভিন্ন উপদেশ দেন। এই সময় তার রোগ যন্ত্রণা তীব্র আকার ধারণ করে। তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা, খায়বারে যে বিষ মিশ্রিত খাদ্য আমি খেয়েছিলাম সে বিষের প্রভাবে আমার শিরা উপশিরা যেন ছিঁড়ে যাচ্ছে। সপ্তম হিজরির মুহররম মাসে খায়বার বিজয় শেষে ইহুদি বনু নাজির গোত্রের নেতা সাল্লাম বিন মিশকামের স্ত্রী জয়নব বিনতুল হারেস তাকে দাওয়াত দিয়ে বিষ মিশ্রিত বকরির ভুনার রান খেতে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে মাংস মুখে দিয়ে চেবানোর পর না গিলে ফেলে দেন এবং বলেন, এই হাড্ডি আমাকে বলছে এতে বিষ মিশানো আছে। ওই বিষযুক্ত খাবার তিনি গিলেননি, বরং ফেলে দিয়েছিলেন। তাতে যে সামান্য বিষক্রিয়া হয় সেটি মৃত্যুকালে তাকে কঠিনভাবে কষ্ট দেয়, আর এটাই স্বাভাবিক, কারণ পুরনো কোনো অসুখ যা সুপ্ত থাকে তা বার্ধক্যে বা মৃত্যুকালে মাথাচাড়া দেয়। তো সে যাই হোক, ভয়াবহ ব্যথায় রাসূল ছোট্ট একটা গোঙানি দিলেন। রাসূলের শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসতে লাগলো। তার পা, বুক কিছুই নড়ছে না এখন আর। রাসূলের চোখের পানির সাথে তার ঠোঁটটা কম্পিত ছিল। তিনি কিছু বলবেন মনে হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কানটা রাসূলের মুখের দিকে নিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাত, সালাত, এবং তোমাদের দাস দাসী অর্থাৎ সালাত ও নারী জাতির বিষয়ে তোমরা সর্বাধিক খেয়াল রেখো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই কথাটি তিনি বারবার পুনরাবৃত্তি করেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ ওসিয়ত। মৃত্যু যন্ত্রণা শুরু। ওসিয়ত শেষ হওয়া মাত্র মৃত্যু যন্ত্রণা শুরু হয়। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকে ও কাঁধে ঠেস দিয়ে বসা অবস্থায় ছিলেন। এমন সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই আব্দুর রহমান সেখানে উপস্থিত হন। তার হাতে কাঁচা মিসওয়াক দেখে সেদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তার আগ্রহ বুঝতে পেরে অনুমতি নিয়ে মিসওয়াকটি চিবিয়ে নরম করে তাকে দিলাম। তখন তিনি সুন্দরভাবে মিসওয়াক করলেন।
পাশে রাখা পাত্রে হাত ডুবিয়ে কুলি করলেন, মুখ ধৌত করলেন। এ সময় তিনি বলতে থাকেন, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, নিশ্চয়ই মৃত্যুর রয়েছে কঠিন যন্ত্রণা। এমন সময় তিনি ঘরের ছাদের দিকে তাকিয়ে হাত কিংবা আঙুল উঁচিয়ে বলতে থাকলেন, হে আল্লাহ, হে আল্লাহ, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ এবং নেককার ব্যক্তিগণ যাদের আপনি পুরস্কৃত করেছেন, আমাকে তাদের সাথী করে নিন। হে আল্লাহ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার প্রতি দয়া করুন, আমাকে আমার সর্বোচ্চ বন্ধুর সাথে মিলিত করুন। হে আল্লাহ, আপনি আমার সর্বোচ্চ বন্ধু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শেষের কথাটি তিনি তিনবার বলেন। এরপর তার হাত এলিয়ে পড়ল, দৃষ্টি নিথর হয়ে গেল। তিনি সর্বোচ্চ বন্ধুর সাথে মিলিত হলেন। অতঃপর আমি তার মাথা বালিশে রাখি এবং অন্যান্য নারীদের সাথে কাঁদতে কাঁদতে উঠে আসি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শোকাতুর কন্যা ফাতেমা বলে ওঠেন, হায় আব্বা, যিনি প্রভুর ডাকে সাড়া দিয়েছেন, হায় আব্বা, জান্নাতুল ফেরদৌসে যার ঠিকানা, হায় আব্বা, জিবরিলকে আমরা তার মৃত্যু সংবাদ জানাচ্ছি। তিনি শোকগাথা আবৃত্তি করছিলেন। আমার উপর এমন বিপদ আপতিত হয়েছে, যদি তা দিনের উপর আপতিত হতো তবে তা রাতে পরিণত হয়ে যেত। যে কেউ আহমদের কবরের মাটি শুকবে তার উপর ওয়াজিব হবে সে জীবনে আর কোনো সুগন্ধি শুকবে না। সুপ্রিয় দর্শক, আল্লাহ রসুল বিদায় মুহূর্ত পর্যন্ত সালাতের কথা ভোলেননি। বিদায় মুহূর্তে তিনি আমাদের এটাই বোঝাতে চেয়েছেন, হে আমার উম্মত, আর যাই করো নামাজ থেকে গাফেল হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষের আমলসমূহের মধ্যে সর্বপ্রথম নামাজ সম্পর্কে হিসাব নেওয়া হবে। বান্দাকে যে বিষয়ে সর্বপ্রথম জবাবদিহি করতে হবে তা হল নামাজ। আর আজকে আমরা নামাজের ব্যাপারে কতটা উদাসীন, একবার কি তা ভেবে দেখেছি? একবার কি চিন্তা করছি বেনামাজি হয়ে আল্লাহ রসুলের সামনে আমি কিভাবে দাঁড়াবো, তাকে কি জবাব দেব? নামাজ এমন ইবাদত যার জন্য কোনো অজুহাত চলে না। আপনি কখনো এতটাই ব্যস্ত নন যে নামাজ ছেড়ে দিতে হবে। এটা মূলত নির্ভর করে আপনি নামাজকে কতটুকু গুরুত্ব দিচ্ছেন তার উপর। ব্যস্ত শরীর একদিন নিস্তব্ধ হয়ে যাবে, সেদিন হয়তো নামাজের গুরুত্ব উপলব্ধি করবেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে যথাসময়ে ৫ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে?
কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।
खुदी है तेग फसा।
Islam and Life, ultimate path of light.